আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ 90, 100, এমনকি তারও বেশি বছর বেঁচে থাকেন, অথচ তাদের বড় কোনো রোগ নেই, চোখে চশমা নেই, হাঁটাচলা করছে, স্মৃতিশক্তি ঠিক আছে, নিজের কাজ নিজেই করেন? অথচ আমরা আধুনিক চিকিৎসা থাকা সত্ত্বেও 50 থেকে 60 বছরেই diabetes, pressure, heart, kidney, stroke এইসব রোগে জর্জরিত হয়ে পড়ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো 100 বছরের বেশি সুস্থভাবে বাঁচতে প্রতিদিন ঠিক কী কী খাবেন, কোন খাবারগুলো আপনার শরীরকে ভেতর থেকে বাঁচিয়ে রাখবে আর কোন অভ্যাসগুলো আপনাকে অকাল বার্ধক্যের দিকে ঠেলে দিচ্ছে। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানান। আপনি যদি প্রতিদিন বিষ খান তাহলে ঔষধ খেয়ে সুস্থ থাকার আশা করা ভুল। আর যদি প্রতিদিন অল্প অল্প করে ঔষধের মতো খাবার খান তাহলে ডাক্তার দেখানোর প্রয়োজন কমে যায়। প্রথমেই আসি সকালের শুরুতে। যারা দীর্ঘজীবী হন তারা কখনোই হুড়োহুড়ি করে দিন শুরু করেন না। ঘুম থেকে উঠে প্রথমেই চা, কফি বা বিস্কুট নয়, ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জল, এর সঙ্গে যদি 4 থেকে 5 ফোঁটা লেবুর রস বা আধা চামচ মধু থাকে তাহলে শরীরের ভেতরে জমে থাকা টক্সিন পরিষ্কার হতে শুরু করে। এই অভ্যাস লিভার, কিডনি আর অন্ত্রকে বাঁচিয়ে রাখে। এরপর যারা সত্যিই দীর্ঘদিন বাঁচতে চান তারা খালি পেটে এক মুঠো ভেজানো বাদাম খান। ভেজানো কাঠবাদাম 4 থেকে 5টা, সঙ্গে 1 থেকে 2টো আখরোট। এগুলোতে আছে গুড ফ্যাট, ভিটামিন ই আর ওমেগা-3, যা মস্তিষ্কে বুড়ো হতে দেয় না। এরপর আসে সকালে জলখাবারে। 100 বছর বাঁচতে চাইলে প্যাকেটজাত খাবারকে জীবনের বাইরে রাখতে হবে। বিস্কুট, কেক, চানাচুর, ম্যাগি এগুলো ধীরে ধীরে শরীরকে শেষ করে দেয়। সকালের জলখাবারের আদর্শ খাবার হলো সেদ্ধ ডিম বা অল্প তেলে রান্না করা সবজি, সঙ্গে রুটি অথবা ভাত খেলে এক বাটি ডাল আর শাক। বিশ্বের যেসব জায়গায় মানুষ সবচেয়ে বেশি বেঁচে থাকেন, যেমন জাপানের ওকিনাওয়া, ইতালির সার্ডিনিয়া, সেখানকার মানুষের খাবারের একটাই মিল, তারা প্রতিদিন সবজি আর শাক খান। লাল শাক, পালং শাক, পুঁই শাক, কলমি শাক এগুলো রক্ত পরিষ্কার করে, হাড় শক্ত রাখে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়।
এরপর আসি দুপুরের খাবারে। দুপুরে অতিরিক্ত খাওয়া ১০০ বছর বাঁচার সবচেয়ে বড় শত্রু। দীর্ঘজীবী মানুষ কখনোই পেট ভরে খান না। তারা ৭০ থেকে ৮০% পেট ভরে খেয়ে থেমে যান। দুপুরে ভাত খান, কিন্তু পরিমাণ কম। ভাতের সঙ্গে ডাল অবশ্যই রাখবেন। সপ্তাহে অন্তত ২ থেকে ৩ দিন মাছ রাখুন, বিশেষ করে ছোট মাছ, মোরলা, পুঁটি, ধানি, কাচকি। এই মাছগুলোর কাঁটা পর্যন্ত খাওয়া যায়, যা ক্যালসিয়ামের ভাণ্ডার। যারা নিয়মিত ছোট মাছ খান তাদের হাড় ভাঙার ঝুঁকি অনেক কম। দুপুরে এক টুকরো দই থাকলে সবচেয়ে ভালো। দই অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়ায়, আর অন্ত্র ভালো মানেই ইমিউনিটি বাড়ে, সুগার কন্ট্রোলে থাকে এবং মুড ভালো থাকে। এবার আসি বিকেলের দিকে। বিকেলে চা খাবেন, কিন্তু সঙ্গে বিস্কুট নয়। চায়ের সঙ্গে ভাজা খাবার দীর্ঘজীবনের শত্রু। পারলে এক মুঠো ছোলা বা মুড়ি খেতে পারেন। ফলের কথা বলতেই হবে। যারা ১০০ বছর বাঁচেন তারা প্রতিদিন ফল খান। আপেল, পেয়ারা, পেঁপে, কলা এই সাধারণ ফলই যথেষ্ট। পেয়ারা ভিটামিন সি এর রাজা, পেঁপে হজম ঠিক রাখে, আপেল হার্টের রোগ থেকে বাঁচায়। এবার আসি রাতের খাবারে। রাতের খাবার যত হালকা হবে জীবন তত লম্বা হবে, এই কথাটা মনে রাখবেন। রাতে বেশি ভাত, মাংস, বিরিয়ানি এইসব খেলে শরীর ঘুমের সময় বিশ্রাম পায় না। রাতে অল্প পরিমাণে রুটি, সবজি, ডাল এই তিনেই যথেষ্ট। ঘুমানোর অন্তত ২ থেকে ৩ ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। ঘুমও খাবারের মতোই গুরুত্বপূর্ণ। যারা কম ঘুমান তাদের দ্রুত বার্ধক্য চলে আসে। এবার কিছু গুরুত্বপূর্ণ খাবারের কথা বলি, যেগুলো ১০০ বছর বাঁচার পথে গোপন অস্ত্র। প্রথম হলো হলুদ। প্রতিদিন রান্নায় হলুদ ব্যবহার করুন। হলুদে থাকা কারকিউমিন ক্যান্সার আর বার্ধক্য কমায়। দ্বিতীয় হলো রসুন। কাঁচা এক কোয়া রসুন প্রতিদিন খেলে হাড় শক্ত থাকে। তৃতীয়, সর্ষের তেল বা ঘি। ভয় পাবেন না, অল্প পরিমাণে দেশি ঘি বা সর্ষের তেল শরীরের জন্য আশীর্বাদ। সবশেষে একটা কথা বলতেই হবে, ১০০ বছর বাঁচার জন্য শুধু কি খাবেন তাই নয়, কি খাবেন না সেটাও সমান গুরুত্বপূর্ণ। চিনি, সফট ড্রিঙ্ক, প্যাকেটজাত খাবার, অতিরিক্ত লবণ, এই চারটি জিনিস ধীরে ধীরে শরীরকে শেষ করে দেয়। যদি আপনি আজ থেকেই সচেতন হন, আজ থেকেই খাবারকে ঔষধ বানান, তাহলে ১০০ বছরে বেশ শুধু বাঁচাই নয়, সুস্থ, সচল আর সম্মানের সঙ্গে বাঁচতে পারবেন।